আমি প্রতিনিয়ত ব্যর্থ হচ্ছি, আমাকে দিয়ে কিছুই হবে না। আসলেই ব্যাপারটা এমন না। প্রতিটি ব্যর্থতার আড়ালেই রয়েছে একটি সফলতার বীজ। টমাস আলভা একটি বাতির স্বপ্ন দেখত। Can you imagine, 10,000 বারেরও অধিক ব্যর্থ হয়ে অবশেষে ধরা দিয়েছিল তার সেই স্বপ্ন, আবিষ্কৃত হয়েছিল বৈদ্যুতিক বাতি, আর আলোকিত হলাম আমি এবং আমরা। অর্থাৎ বাস্তবধারার স্বপ্নচারীরা কখনোই তাদের হাল ছেড়ে দেয় না। ঠিক একইভাবে আমাদেরকেও আমাদের স্বপ্নকে আঁকড়ে ধরতে হবে দৃঢ়ভাবে। তোমার স্বপ্ন কি? ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা ভালো ক্যারিয়ার, এর সব কিছুই তো দৃশ্যমান। কিন্তু দেখো, মার্কনি স্বপ্ন দেখেছিলেন ইথারের মতো অধরা আর অদৃশ্য শক্তি নিয়ে, সেই স্বপ্নও তার পূরণ হলো। বিঠোভেন কানে শুনতে পেতেন না, অথচ কি দারুণভাবেই সৃষ্টি করলেন অড টু জয় কিংবা মুনলাইট সোনাটার মতো কালজয়ী সব ধ্রুপদী গান। বলছি জন মিল্টনের কথা, দেখতে পেতেন না, অথচ এই অন্ধত্ব নিয়েই কি দারুণভাবে সৃষ্টি করলো Paradise Lost, Paradise Regained, Samson অ্যাগনেস্টিসের মতো বিশ্ব সাহিত্যের সব অমূল্য সম্পদ। আর এই সব কিছুই সম্ভব হয়েছিল তাদের দৃঢ় বিশ্বাসের কারণে। তাই এখন আমাদেরও সময় এসেছে প্রবল বিশ্বাসে বিশ্বাসী হওয়ার এবং সলিড বিশ্বাসকে ধারণ করার। কারণ সন্দেহ ভরা মন নিয়ে কখনোই বিশ্বাস, আস্থা এবং সাহস অর্জন করা যায় না। সো জেগে ওঠো বিশ্বাস ভরা মন এবং আত্মবিশ্বাস নিয়ে।